আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বগুড়ার ষাটটি আসনে প্রার্থী চূড়ান্ত ও তাদের নাম ঘোষণা করেছে দলটি। শনিবার দুপুরে বগুড়া শহীদ টিটু মিলনায়তনে ইসলামী ছাত্র শিবিরের সাবেক কর্মী, সাথী ও সদস্যদের প্রতি সমাবেশ বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান এ ঘোষণা দেন। চূড়ান্ত প্রার্থীরা হলেন বগুড়া এক সারিয়াকান্দি সোনাতলা আসনে কেন্দ্রীয় জামাতের নির্বাহী পরিষদ সদস্য অধ্যক্ষ মোহাম্মদ শাহাবুদ্দিন, বগুড়া দুই শিবগঞ্জ আসনে জেলা জামায়াতের শুরা সদস্য সাবেক এমপি অধ্যক্ষ মাওলানা সাদাতুজ্জামান, বগুড়া তিন দুপচাঁচিয়া আদমদীঘি আসনে দুপচাঁচিয়া গুনাহার ইউনিয়ন জামাতের রুকন ও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নূর মোহাম্মদ আবু তাহের, বগুড়া চার কাহালু নন্দীগ্রাম আসনে জেলা জামায়াতের নির্বাহী সদস্য অধ্যক্ষ মাওলানা তায়েব আলী, বগুড়া পাঁচ শেরপুর ধুনট আসনে শেরপুর উপজেলা জামাতে আমির দবিবুর রহমান, বগুড়া ছয় সদর আসনে জামাতে কেন্দ্রীয় শুরা সদস্য ও বগুড়া শহর জামাতে আমির অধ্যক্ষ আবিবুর রহমান সোহেল এবং বগুড়া সাত গাবতলী শাহজাহানপুর আসনে কেন্দ্রীয় জামাতে মজলিস শুরা সদস্য কেন্দ্রীয় বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি গোলাম রব্বানী। বগুড়া জেলা জামাতে আমির অধ্যক্ষ মাওলানা আব্দুল হক সরকারের সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহ-সভাপতি গোলাম রব্বানী, জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য অধ্যক্ষ শাহাবুদ্দিন, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেন সাঈদী ও আন্তর্জাতিক ছাত্র ও যুব federation secretary general doctor Mustafa Faisal Parvez.